malda তে অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়িতেই দিনে দুপুরে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার ঘটনাটি ঘটেছে মানিকচক থানার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের কাকরিবাধা এলাকায়। দুষ্কৃতীরা নগদ কয়েক হাজার টাকা সোনার অলংকার এবং ঘরোয়া সামগ্রী নিয়ে পালিয়েছে বলে অভিযোগ ওই অবসরপ্রাপ্ত প্রাক্তন শিক্ষক হিরাপদ মণ্ডলের। পুরো বিষয়টি নিয়ে পুলিশকে অভিযোগ জানিয়েছেন ওই শিক্ষকের পরিবার। পুলিশকে অভিযোগে অবসরপ্রাপ্ত শিক্ষক হিরাপদ পাণ্ডে জানিয়েছেন, এদিন তিনি malda শহরে এসেছিলেন বিশেষ কাজের জন্য। বাড়িতেও কেউ ছিল না। দুপুরে বাড়ি ফিরে দেখেন দরজার একটি অংশ ভাঙা রয়েছে, ঘরের জিনিসপত্র ওলটপালট অবস্থায় পড়ে রয়েছে। তারপরে চুরির বিষয়টি সামনে আসে। নগদ কয়েক হাজার টাকা এবং কয়েক ভরি সোনার অলংকার সহ ঘরের বেশ কিছু আসবাবপত্র চুরি করেছে দুষ্কৃতীরা। এদিন দুপুরে এমন চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কাকরিবাধা এলাকায়।
4:30টার সময় বাড়ি ঢুকি আর কি, মোটামুটি 5টা বেজে যায় আর কি। তো এসে দেখি যে আমার দরজা লক লাগানোই আছে মেন ডোরের, কিন্তু খুলে দেখি যে ভেতর থেকে আটকানো আছে। তখন গ্রামের আমার পাশের প্রতিবেশীকে একটা ছেলেকে ডেকে ওকে আমি ভেতরে ঢুকাই এবং ওটা খোলাই। খোলার পরে ও চলে গেল। তারপরে আমি এসে দেখি যে আমার মেন ঘরের যেটাতে আমি তালা বন্ধ করি আর কি, সেটা দেখি যে ভাঙা। ভাঙার কারণে আমার একটু সন্দেহ হলো যে কী ব্যাপার, আমি কি চাবি বন্ধ করিনি? তারপরে দেখি যে না, এই তো ভাঙা আছে। তারপরে ভেতরে ঢুকলাম, দেখি ছন্ন বিচ্ছন্ন অবস্থায় লাইট টাইট তার টার সব কিছু ছেঁড়া রয়েছে, বাক্স সব খোলা আছে, যতগুলো কাপড় চোপড় যা একটু জমানো আমার 30 বছর সার্ভিস লাইফের যা জিনিস ছিল, বাসনপত্র, ছোটোখাটো বাচ্চাদের গয়না টয়না এবং ভালো জামা কাপড়, শাড়ি, এগুলো তন্ন তন্ন করে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।